হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো আজকে আমি দেখতে পাচ্ছ গার্লফ্রেন্ডের আইডি দিয়ে এসেছি, মানে এই আইডিতে সিএস র্যাঙ্ক খেলবো। দেখতে পাচ্ছ প্যাটিনাম থেকে মানে প্যাটিনাম 4-এ উঠাতে পারে কিনা, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। গাইজ এখানে দেখতে পাচ্ছ ম্যাচটা কিন্তু স্টার্ট করে দিলাম। তো এখনই মানে ম্যাচে চলে যাব। তো গাইজ তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আশা করি তোমরা ভালো থাকবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাচে চলে আসলাম। তো গাইজ তো এখানে ম্যাচ থেকে আমি প্রথমে গান নিয়ে নিলাম। তো একটু ফাস্ট করে দিয়েছি, মানে একটু কারণ স্পিড করে দিয়েছি, কারণ এখানে আমি দু রাউন্ড হেরে গিয়েছিলাম। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি রাশের জন্য যাচ্ছি। গাইজ কি বলবো, মানে আমাদের টিমমেট ভালো নেই, তাই জন্য মানে ম্যাচটা মানে তো বাজে খেলতে হয়। আর গাইজ আমার কোনো মানে স্কোর নেই যে আমাদের স্কোর আছে আমরা খেলবো, মানে আমরা দুজনেই খেলি, আমার কোনো স্কোর নেই, তার কোনো স্কোর নেই, মানে আমার আর গার্লফ্রেন্ডের কোনো স্কোর নেই। কারণ আমাদের স্কোর ছিল, কিন্তু গাইজ কি বলবো দুঃখের কথা, মানে আমাদের স্কোর ছিল একদিন, কিন্তু সবাই স্কোর ভেঙে দিয়েছে। তো এখন মানে কোনো স্কোর নেই আমাদের। তো গাইজ তোমরা মানে কে কে আমাদের স্কোরে হতে চাও তোমরা কমেন্টে বলে যাবে। আর গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে, মানে সব মরে গিয়েছে, 1v4, মানে আমি কি পারবো গাইজ আমার মনে হচ্ছে না, কারণ আমি এটা চারজন বান্দা আছে, আমি কিভাবে একা মানে ফাইট নেব। দেখতে পাচ্ছ একটা মানে মাইয়াকে ড্যামেজ দিলাম, কিন্তু ওই মাইয়াটা দেখতে পাচ্ছ আমাকে মানে চারজন মিলে মেরে দিল। তারপরে নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে এখান থেকে আমি ডিজায়ার নিয়ে নিব। তো গাইজ দেখতে পাচ্ছ নেক্সট রাউন্ডে ডিজায়ার নিয়ে নিলাম। তো গাইজ ডিজায়ার দিয়ে মারতে হবে গাইজ। তারপরে মানে দু রাউন্ড আমি যে করে হোক হেরে দেব, কারণ মানে ম্যাচটা হেরে দু রাউন্ড দিয়ে দেবো, তারপরে মানে দু রাউন্ড পর থেকে খেলবো, বুঝেছো গাইজ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, মানে এখানে বান্দা আছে, তো আমাকে মেরে দেবে। তো গাইজ কি বলবো, মানে এরা প্লেয়ার না, দেখতে পাচ্ছ আমাকে মেরে দিয়েছে। তো ফাইনালি মানে দু রাউন্ড আমি মরে গেলাম। তো ফাইনালি তারা দু রাউন্ড জিতে গিয়েছে। তো এখন আমাকে খেলা দেখাতে হবে। Welcome, খেলা দেখার জন্য মানে রেডি হয়ে যান। তো আমি এখান থেকে প্রথমত ইউএমপি নিয়ে নেব গাইজ, ইউএমপি নিয়ে নেবো এখান থেকে। তো ইউএমপি নিলাম, তারপরে এখান থেকে রাশে চলে যাব গাইজ, এখান থেকে রাশে চলে যাব।
দেখতে পাচ্ছ এখানে মুভমেন্ট টুভমেন্ট দেখাচ্ছি, কারণ এখান থেকে এখন রাশে চলে যাব। গাইস তোমরা ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমার মানে ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর একটা ভালো কমেন্ট করে যাবেন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সামনে একটা বান্দা ছিল, ওকে নক করে দিয়েছি। ওর টিমমেট কিন্তু উপর থেকে নামছে, আমি কিন্তু দেখে নিয়েছি ওকে রিভাইভ করার জন্য। তো ওকে কিন্তু উড়া দুরা ড্যামেজ দিলাম, ওকে উড়া দুরা ড্যামেজ লাগছে না, আমার মরে যাবে। গাইস উড়া দুরা ড্যামেজ দিয়ে দুটো প্লেয়ারকে নক করে দিলাম। তারপরে আর কি এখান থেকে ওকে লুটলাম। আর একটা প্লেয়ার রয়েছে, মানে আমার টিমমেটরা মেরে দেবে, টিমমেটরা না মারলে তো আমি আছি। তো গাইস দেখতে পাচ্ছ টিমমেটরা মেরে দিয়েছে, মানে দুটো কিল করেছে এই রাউন্ডে। আর গাইস আমার চ্যানেলে যদি কেউ short video না দেখে থাকো তো আমার চ্যানেলে ঢুকে মানে আমার short video দেখতে পারবে। তো অনেক মানে ভালো ভিডিও, তোমরা মানে অনেক মজা পাবে শুনে বা দেখে। তোমরা চাইলে আমার এই short ভিডিওতে দেখতে পারেন। তো গাইস কি বলবো, তো আর আমার যদি ফেসবুক পেজ যদি ফলো করতে চান তাহলে NXT JEET SHORT মানে ইউটিউব চ্যানেলে লাগানো আছে, তোমরা গিয়ে ফলো করতে পারবেন। তো আমি কিন্তু ফেসবুকে ভিডিও বানাই না, আমি ইউটিউবে বানাই। তো তাই জন্য মানে আমি ইউটিউব চ্যানেলে বেশি ভিডিও বানাই, কারণ এত আমার কাছে যে মানে ইউটিউবে ফেসবুকে বানাবো গাইস এরকম সময় আমার কাছে নেই, কারণ আমি একটা মানে গরিবের ছেলে, কাজ করতে যেতে মানে কাজে যেতে হয়, তাই জন্য আমি সময় পাই না। তো দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, ওকে ড্যামেজ দিয়ে দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আমি এখান থেকে ওকে ড্যামেজ দেওয়ার পরে আরে গাইস আমাকে নক করে দিল, কারণ অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভ করেছিলাম তাই জন্য আমাকে মেরে দিল। গাইস এই দেখতে পাচ্ছ আমার গার্লফ্রেন্ড আছে এখানে, দেখবো ও মারতে পারে কিনা। গাইস দেখি আমার গার্লফ্রেন্ড কী করে। গাইস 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 গাইস, আরে আমার গার্লফ্রেন্ডের কিলটা চুরি হয়ে গেছে। তো এটা কোনো ব্যাপারই না, মানে কিল চুরি হয়েছে তো কী হয়েছে, মানে রাউন্ডটা জিততে হবে, কারণ আমাদের প্ল্যাটিনাম 4-এ যেতে হবে। তো গাইস এটাই কথা, মানে প্ল্যাটিনাম 4-এ যেতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু উপরে বান্ধা আছে। তো আমি এখান থেকে কি করব, ওখানে চলে যাবো রাশের করার জন্য। গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মরে গিয়েছি। তো আমি তো ওদের খেলা দেখছি কে কতক্ষণ পারে। আরে তা গাইস একটা বোট মরে গিয়েছে, নিচে বান্ধা আছে। তো আমার গার্লফ্রেন্ড ওকে রিভাইভ দেওয়ার মানে গেছিলো, তো সেই প্লেয়ারটা নক করে কিল করে দিল। তো এখন আমার গার্লফ্রেন্ড দেখবে কি করে। দেখতে পাচ্ছ এখানে রিভাইভ দিয়েছে, মানে ও রিভাইভ দেওয়াতে গরম আছে গাইস।
দেখতে পাচ্ছ। আর আমি যদি মানে আমার গাইস আমার মানে মানে গেমের নাম হচ্ছে NXT Jeet YT। যদি মানে তোমাদের আমার কাছে যদি আমার সাথে খেলতে পারো, যদি আমি তোমাদের ম্যাচে পড়ি, যদি ভাগ্য ভালো থাকে, তাহলে আমার নাম হচ্ছে NXT Jeet YT। তো আমি তোমাদেরকে দিয়ে রাখবো, মানে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে NXT Jeet YT হয়। তো মানে NXT আমি স্ক্রিনে মানে ফোনের স্ক্রিনে দিয়ে রাখবো, মানে গেমিং স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা চাইলে মানে আমার সাথে গেম খেলতে পারো। তো এটা কোনো ব্যাপার না, যদি তোমাদের ম্যাচে পড়ি তো তোমরা খেলতে পারবে, আর যদি ম্যাচে পড়ি না তাহলে কীভাবে খেলবে গাইস, এটাই তো হচ্ছে কথা। তো ম্যাচে পড়তে হবে। তো দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, তো কিন্তু ড্যামেজ দিয়ে দিলাম, ফাইনাল নক করে দিলাম। তো এখন আমার গার্লফ্রেন্ডকে রিভাইভ দেওয়ার জন্য চলে গেলাম, কিন্তু গাইস কোথা থেকে বান্দা এসে গেছে আরও, দেখতে পাচ্ছ বান্দা এসে গেছে। তো আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো গাইস আরও একটা বান্দা রয়েছে, ওকে আমি মারতে মারতে ফাইনালি মেরে মানে 3 রাউন্ড জিতে গেলাম। তো গাইস কী বলতেছিলাম মানে আমার সাথে যদি গেম খেলো গাইস, দেখো এমনি তো মানে UID দিয়ে রাখতে পারবো না। তো তোমরা গাইস আমার নাম হচ্ছে NXT Jeet YT, তোমরা চাইলে আমার সাথে গেম খেলতে পারো। তোমরা মানে তোমাদের মানে যদি ম্যাচে পড়ি বা মানে কোনো দিন যদি আমাকে পাও, যদি আমার সাবস্ক্রাইবার থাকো, তাহলে আমাকে বলো, আমি তোমাদের সাথে ম্যাচ খেলবো। তো এটা মানে কোনো কিছু না গাইস। তো আমি এখানে তোমাদেরকে ইয়ে দিয়ে রাখবো, মানে স্ক্রিনের মধ্যে আমি তোমার আমার নামটা দিয়ে রাখবো, কেমন আমার গেমিং নাম রয়, তোমরা আমার এখান থেকে মানে নামটা দেখে তোমরা আমাকে চিনতে পারবে গাইজ। এইটাই হচ্ছে আজকে। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে নিচের দিকে যাচ্ছি, গিয়ে মারতে হবে এখন বান্দা, এবং বান্দাটা আমার পিছন নিয়েছে। তো গাইজ কোনো ব্যাপার না, আমি এই রাউন্ডে মরে যাব, কারণ এই রাউন্ডটা মরতে হবে। তো গাইজ সামনে বান্দা আছে, আমি ওকে নক করে দিলাম, কিন্তু এই রাউন্ডে আমার ভালো লাগছে না, কিন্তু এটা প্লেয়ারটা এসেছে আমাকে মারার জন্য, আমি ওকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু আমি মরে গেলাম। তো গাইজ আমি মরে গিয়েছি, কিন্তু এই রাউন্ডটা মানে জিতলে আমরা মানে ম্যাচটা জিতে যাব। কিন্তু গাইজ কী বলবো, এই ম্যাচটা আমি মনে হচ্ছে হারে যাব, কারণ এই প্লেয়ারটা মানে খেলতে পারছে না। আর এই দেখো আমার গার্লফ্রেন্ড মানে মহারানী কী খেলছে। তো গাইজ কী বলবো, তোমরা মানে দেখতে পাচ্ছ। তো ও কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিয়েছে, ও কিন্তু নিচে নামতেই ওকে নক করে দিয়েছে। তো গাইজ একটা মানে প্লেয়ার রয়েছে, এই প্লেয়ারটা চাইলে মারতে পারতো, কিন্তু এই গাইজ এই প্লেয়ারটা অনেক বট, কারণ মারতে পারেনি। দেখবে করে মানে আমি কি খেলবো গাইজ বলো। দেখো ওই প্লেয়ারটাকে সোনিয়া লাগিয়ে নিয়েছে, তারপরে এখানে রাশি চলে গেছে, এই প্লেয়ারটা রিভাইভ হয়ে তারপরে মেরে দিল, কেমন বট দেখতে পাচ্ছ। তো গাইজ এখন মানে 3 নম্বর রাউন্ড, মানে ফাইনাল রাউন্ড, এই রাউন্ডটা মানে যে করে হোক জিততে হবে। তো গাইজ এটা মানে যে করে হোক মানে এই রাউন্ডটা আমার জিততে হবে, কারণ আমি পারি আর না পারি, কিন্তু এই রাউন্ডটা তারা আমাকে জিতাতেই হবে। গাইজ আমি কিন্তু এই রাউন্ডটা আমি খেলবো না, কারণ আমার ভালো নেই তাই জন্য। তো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে গানটা নিয়ে রাশে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছি ওখানে কিন্তু লুট উট করে ওই সাইডের দিকে যাচ্ছি রাশ করার জন্য। তো এখনই রাশে চলে যাব। তো গাইস উপরে বান্দা আছে ওই সাইডে, এই দেখতে পাচ্ছি উপরে বান্দা আছে, ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। সাইডে চলে যাক, সাইডে চলে গেলো, ওকে ড্যামেজ দিলাম, কিন্তু গ্লোয়ার লাগিয়ে নিল, মরে গেল না গাইস, মরলো না, মরলো না গাইস। তো ওকে গ্রেনেড মানে পালালাম, গ্রেনেড মারার পরে মরলো না গাইস। তো এখান থেকে এসে চলে যাব, দেখি গাইস মানে এই রাউন্ডটা পারে কিনা। তো তারা তিনটা বান্ডা রয়েছে, মানে আমরা চারটা, তারা তিনটা। তো গাইস এই রাউন্ডটা যে করে হোক জিততে হবে। তো আমার টিমমেটটা আরেকটাকে মেরে দিয়েছে, তো 2 vs 4 রয়েছে। তো আমি মানে সাহস না করে চলে গেলাম, বলে মরলে মরেছি আর জিতলে জিতেছি। তো গাইস পিছন থেকে M10 দিয়ে আমাকে বলে দিল। তো গাইস এখানে আমার গার্লফ্রেন্ড আছে, তো ওদের ও মানে ওর খেলা দেখায় তোমাদেরকে। তো ওর খেলা দেখানোর আগে আরেকটা প্লেয়ারের খেলা দেখাই। তো গাইস দেখতে পাচ্ছি ওকে নক করে দিয়েছে, এখানে আমার গার্লফ্রেন্ডকে নক করে দিয়েছে। এখানে একটা বান্দা আছে, তো এটাকে মারলেই বয়া হয়ে যাবে, এটাকে মারলেই বয়া হয়ে যাবে গাইস। তো এটা বয়া গাইস, এখানে তো বয়া হয়ে গেল, কিন্তু এখন আমার প্যাটিনামে উঠাই কিনা প্যাটিনাম 4-এ, তো তোমরা দেখতে থাকো। তো গাইস এখানে আমি কিন্তু কিল করেছি ওর সমান, কিন্তু আমাকে মানে 1 করেনি, কারণ আমার ড্যামেজ কম ছিল তাই জন্য। তো ওকে করেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্যাটিনাম 4-এ উঠে গেছি। তো এখান থেকে আমার কিল দেখতে পাচ্ছ।